বন্ধুরা আসসালামু আলাইকুম। যেটাকে বলা হয় বাংলাদেশ জার্মান টেকনিক্যাল যে ট্রেনিং সেন্টার, এখানে কিভাবে আসতে হবে তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখানে অনেকে চিনে না বা জানে না বা অপরিচিত লোক যারা আসবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা।
এটা হলো বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই জার্মান প্রশিক্ষণ কেন্দ্র কিভাবে আসতে হবে বন্ধুরা, আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা এটা খুঁজে বের করতে অনেক কষ্ট হয়েছে, কারণ যেহেতু আমাদের ক্ষেত্রে যা হয় অনেকের ক্ষেত্রে তাই হয়ে থাকে। তো এই জন্যই আজকে একটি ভিডিও বানিয়ে নিলাম যে এখানে কিভাবে সহজ উপায়ে আসা যায়। তা আপনারা যে যে দিক থেকে আসেন, তা আমি যেহেতু গুলিস্তান থেকে আসছি, তো গুলিস্তান থেকে মিরপুরে যে কোনো বাসে উঠে আমি নেমে গেলাম মিরপুর ১ নাম্বার। মিরপুর ১ নাম্বারে নেমে তা আমি একটু হেঁটে সামনে চলে আসি। প্রায় ৪ থেকে ৫ মিনিট লাগে হেঁটে চলে আসতে সেই জার্মান প্রশিক্ষণ কেন্দ্র। বাসের থেকে নেমে কারো সহযোগিতা নিতে পারেন, যদি বলেন প্রশিক্ষণ কেন্দ্রটা কোন দিকে, তে অনেকে দেখায় দিতে পারে। আমরা যেহেতু অনেকে চাকরি করি, চাকরির ফাঁকে আমরা চলে আসি সেই জার্মান প্রশিক্ষণ কেন্দ্র খোঁজের উদ্দেশ্যে। তা আমি একটা কথা বলে রাখি, এখানে শুক্র শনি দুদিনই বন্ধ থাকে। প্রশিক্ষণ কেন্দ্রতে এদিনকার সম্পূর্ণ টোটালি বন্ধ, তাই আমরা এসে কাউকে পাই নাই। তারপর আমরা ভিতরে প্রবেশ করে দেখব সেই প্রশিক্ষণ কেন্দ্র। তা বন্ধুরা, যে মেইন রোডের পাশেই যে জার্মান প্রশিক্ষণ কেন্দ্র, এই কেন্দ্রটির সামনে যে মেইন গেট, সেটা শুক্রবার দিন বন্ধ থাকে। তাই অপর সাইডে আরেকটি গেট আছে, যে গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতে পারছি। বাহিরে অনেকগুলা গাড়ি রাখা আছে। তো মূলত এটাই প্রশিক্ষণ কেন্দ্র যে বিল্ডিং, সেই বিল্ডিংটি। তো বিল্ডিংটির সামনে শুধু একজন দারোয়ান বসে আছেন সেটি পাহারা দেওয়ার জন্য। আর এখানে আসার পরে দিয়ে আমাদের কাছ থেকে আরও কিছু তথ্য নিতে পারলাম। শুক্র শনি দুই দিন বন্ধ, আর মাসে কতবার ট্রেনিং হয় এই নিয়ে সেই বোর্ডে লেখা আছে সম্পূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করুন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী আরও এরকম কোনো সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের সহযোগিতায়। সেটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন।